আসসালামু আলাইকুম বন্ধুরা। আচ্ছা, একটা পরিবারে মা যখন থাকেন না, তখন তার সবচেয়ে আপনজন কে হতে পারে? আজকের আলোচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পটা শুরু হয় মহান সাহাবী হামজা রাদিয়াল্লাহ এর এতিম মেয়েকে নিয়ে। তখন তিনজন বড় সাহাবী আলী, জায়েদ এবং জাফর শিশুটির দায়িত্ব নিতে চাইলেন। প্রত্যেকেই নিজেদের পারিবারিক সম্পর্কের কথা বলে শিশুটির অভিভাবক হতে চাইলেন। এই ভালোবাসার বিবাদের একটা সুন্দর সমাধানের জন্য তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। আর তার সেই সিদ্ধান্তটা একটা চিরন্তন নীতি হয়ে গেল। আর সেই মূল কথাটা হল, খালা মায়ের মতোই। কিন্তু এই সিদ্ধান্তের পেছনে শিক্ষাটা আসলে কি? এর মানে হল, মায়ের বোনের একটা বিশেষ অধিকার আছে, তাকে সম্মান করা জরুরি। যখন বাবা মা থাকেন না, তখন কিন্তু খালা, চাচা, ফুফুরাই আমাদের বড় আশ্রয় হন। আর তাদের সাথে ভালো সম্পর্ক রাখাটা বাবা মায়ের প্রতি সম্মান দেখানোরই একটা অংশ। এই ঘটনাটা সিলাতুর রহিম বা আত্মীয়তার সম্পর্ক রক্ষার গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। মানে শুধু বাবা মা নন, তাদের ভালোবাসার বৃত্তে থাকা সবাই এর অন্তর্ভুক্ত। এই ঘটনা আর শিক্ষাটা Sahih al-Bukhari এবং Musnad Ahmad এর মতো হাদিস গ্রন্থে আছে। তো এই পর্যন্তই আজকের আলোচনা। এই আয়োজনটি করতে আমাদের সাপোর্ট করেছেন এস.কে. মুরসালিন আল ফাতেহি। যদি আলোচনাটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে কিন্তু ভুলবেন না। আর আপনার বন্ধু আর পরিবারের সাথেও শেয়ার করে দিন। কোনো প্রশ্ন থাকলে বা এরপর কি নিয়ে আলোচনা করা যায়, কমেন্টে জানাতে পারেন।